আসলে ভ্রমণ করা মানুষদের আমার অনেক ভালো লাগে। ঢাকা থেকে কিছু ছোট ভাই আসছে, ওদের চিনি না জানি না, বাট ওরা বাইসাইকেল নিয়ে আসছে, বাইসাইকেল রাইড করতেছে। ওদেরকে দেখে আমি বাইকটা ঘুরাইছি, ওদের সাথে পরিচয় হবো ইনশাআল্লাহ। চলেন। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ভালো আছেন? আমরা ঢাকা থেকে আসছি শ্রীমঙ্গলে।
আচ্ছা ঠিক আছে, বেস্ট অফ।
আপনি ব্লগিং করেন নাকি?
জি, BR Sumon.
আপনার চ্যানেল নাম কি?
আপনার কি?
আমার ছোটখাটো একটা চ্যানেল আছে, জিয়াদ হোসেন ব্লগস।
আচ্ছা ঠিক আছে, thank you, আমি চেক করব। তো ধন্যবাদ আপনাদেরকে, আমাদের শ্রীমঙ্গলে আপনাদেরকে স্বাগতম।
বাসা কি শ্রীমঙ্গলে ভাইয়া?
আমাদের শ্রীমঙ্গলটা অনেক সুন্দর, আমাদের শ্রীমঙ্গলটা আপনারা অনেক মজা পাবেন ইনশাআল্লাহ। আর আপনাদের জন্য দোয়া করি। আপনারা কয়জন আসছেন?
আমরা মূলত আসছি হলো আপনার 7 জন, সামনে দুইজন আছে, 5।
আচ্ছা আচ্ছা, আপনাদের যদি আমি চা খাওয়াতে পারতাম তো ভালো হইতো।
জি,
আপনাদের যদি চা খাওয়াইতে পারতাম তো ভালো হইতো।
চায়ের থেকে এখন পানির তৃষ্ণাটা অনেক,
তাহলে সামনে আসো, পানি নেই আমি,
মানে পানি এমন মানে তৃষ্ণা লাগছে যে আপনি ময়লা পানি থাকলেও ভাই খেয়ে ফেলতাম।
বেশি কিছু লাগছে না। ও আপনারা রওনা দিয়েছিলেন কবে?
আমরা গতকাল রাত 3টা বাজে রওনা দিয়েছি, 9টার দিকে এসে পৌঁছেছি হলো কোথায় জানো এটা?
আচ্ছা আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। শ্রীমঙ্গলটা আসলে অনেক সুন্দর ভাই, শ্রীমঙ্গলটা ঘুরে মজা পাবেন ইনশাআল্লাহ।
অনেক সুন্দর।
আপনারা স্ট্যান্ড করবেন কোন জায়গায়?
এখন শ্রীমঙ্গল যাব।
শ্রীমঙ্গল কোন জায়গায় করবেন?
শ্রীমঙ্গলের আশেপাশে থাকবো।
শ্রীমঙ্গল আশেপাশে না? আসলে আমি আপনাদের পানির ব্যবস্থা করি। ওকে, হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম,
ভাই
আপনারা ঢাকা থেকে আসছেন? আসেন, আপনাদের পানি খাওয়াবো আমি সামনে, ওদের সাথে আলাপ হয়েছে। আপনারা আমাদের সিলেটে আসছেন, পানি তো অন্তত একটা গ্লাস পানি খাওয়াই। আসেন ইনশাআল্লাহ। আমিও ভ্রমণ করি ভাই, ভ্রমণ যে আসলে কি, মানে সবার সাথে ঈদ মুবারকটা করে নিয়ে। ঈদ মুবারক। আমার নাম সুমন। ইনশাআল্লাহ ভালো লাগছে ভাই, আপনারা ঢাকা থেকে আসছেন, অনেক ভালো লাগছে ইনশাআল্লাহ। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমার বাসা হবিগঞ্জ। সবাই এটা শেষ করলেন, সমস্যা নাই, আমি আবার পানি নেবো ইনশাআল্লাহ।
ভাই আমি বাকি আছি।
আমিও বাকি ভাই।
সুমন ভাই ইনশাআল্লাহ। ঈদ মুবারক।
ওই এই যে দুইজন।
BR Sumon আমার চ্যানেলের নাম। ফানি খান ভাই, ফানি খান ইনশাআল্লাহ। আপনাদের অনেক ভালো লাগছে ভাই ইনশাআল্লাহ।
ভাই আপনার এইটার সাথে সাবস্ক্রাইব করে দিই
আপনাদের এই জার্নিটা শুভ হোক ইনশাআল্লাহ, দোয়া করি। আর যদি হবিগঞ্জে ঢুকেন তাহলে আমাকে নক দিতে পারেন ইনশাআল্লাহ, আমার বাসায় সবাই থাকবে ইনশাআল্লাহ।
ভাইয়া, আপনার চ্যানেলটা দিয়ে দেন সাবস্ক্রাইব।
খুশি হইলাম ভাই, বলছেন খুশি হইলাম।
আমিও ঘুরি ভাই, প্রচুর ঘুরি।
জায়গাটা ভালো ভাই।
শ্রীমঙ্গল আসলে দেখার মতো জায়গা আছে, আপনারা যদি শ্রীমঙ্গলে স্ট্যান্ড করেন কিছু কিছু স্পট আছে, আমার চ্যানেল চেক করলে পাবেন। আমার বেশিরভাগ ভিডিও শ্রীমঙ্গলেরই।
আসলে এই সাইডটা, এই সাইড, তারপর বান্দরবানের সাইডগুলো প্রচুর পরিমাণে স্পট আছে ভাই।
আমি আসলে প্রফেশনাল ইউটিউবার না ভাই, আমি ওই বেশি ঘুরি তো,
ভাই।
Thank you ভাই, ইনশাআল্লাহ, ধন্যবাদ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
মানে পানি দিয়ে জীবন বাঁচায়, আপনি বাঁচাই দিলেন।
আর যদি এইদিকে যাইতা তাহলে তো আনারস খাওয়াতে পারতাম ইনশাআল্লাহ।
না, আনারস দেখে আসছে ওই পাশ থেকে, আনারসের।
এইদিকে এই পাশে আনারস আছে ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, ইনশাআল্লাহ দেখা হবে ইনশাআল্লাহ। আমি আপনাদের দেখে সাইকেল ঘুরিয়ে আসছি, যে মনে হয়েছে যে ভাইয়ারা ট্রাভেলার ঢাকা থেকে আসছে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ভাই, দেখা হবে। আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করতে বললেন ভাই।
আমাদের সিলেটের মানুষ, সিলেট বিভাগের যত জায়গায় ঘুরবেন প্রত্যেকটা মানুষ আন্তরিকতা পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করতে বললেন ভাই।
কারণ আমাদের ভিতরে কোনো কিছু নাই ভাই।
হ্যালো হ্যালো ভাই।
আমার কি দরকার ছিল আমি আপনাদেরকে দেখে বাইক ঘুরিয়ে আসা, বাট না, আমি আসছি।
না ওইটাই। ওকে ভাই, থাকি, আল্লাহ হাফেজ ভাই।
ওকে ভাই, thank you. ওকে ভাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ইনশাআল্লাহ।
যাই, আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করতে বললেন ভাই, Jihad Hossain blogs.
আপনার চ্যানেলের নাম কি? Jihad Hossain blog. ওকে ভাই, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সাবস্ক্রাইব করতে বললেন ভাই। আল্লাহ হাফেজ।
Okay, okay bro, okay bro.
আল্লাহ হাফেজ ভাই। এই যে আল্লাহ হাফেজ চ্যানেলের নাম কি?
BR Sumon, BR Sumon, BR Sumon.
BR Suman. আচ্ছা আচ্ছা ভাই,
Okay ভাই, ইনশাআল্লাহ। ভাই কি এক্সটেন্ড করছেন আজকে?
এই রানিং শুরু করুম। আছেন কই?
ট্রিটমেন্ট করছেন?
হ্যাঁ
আচ্ছা ভাই, ওকে, thank you. ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ও কুষ্টিয়া। আচ্ছা
আমার নাম্বার কেউ ডায়াল করতে পারেন, শ্রীমঙ্গলে যে কোনো ধরনের সমস্যা আমাকে নক দিতে পারেন, সমস্যা নেই।
ইনশাল্লাহ ভাই, ওই যে আপনার তো ইয়াতে আছেই এই।
আমি ইয়াতে আছি।
হ্যাঁ, নক দিলে হবে, নক দিলে হবে, নক দিলে হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তারপর নাম 17।
দাঁড়ান, ডায়াল করি।
তো যাই হোক, ভাইয়াদের সাথে আলাপ দেখে ভাই অনেক ভালো লাগছে ইনশাআল্লাহ। ভাইয়ারা ঢাকা থেকে আসছে, অনেক অনেক ভালো লাগছে।
জি ভাই, আপনার আন্তরিকতা আসলেই মুগ্ধ। 01।